Yo what's up everybody, my name is T S five one. তো আবার একটা নতুন ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। তারপরে বহু জল্পনা কল্পনা করার পরে ম্যাচটা দিয়ে দিলাম স্টার্ট। এখন টিএস ফাইভ ওয়ান কি এই ম্যাচটা কীরকম পারফর্ম করে সেটা আজকে তোমাদেরকে দেখাবো যে টিএস ফাইভ ওয়ান মানে আজকে এই ম্যাচটাতে কীরকম পারফর্ম করতে পারে টিএস ফাইভ ওয়ান। এখন বর্তমানে আমরা আছি লবিতে, লবির মধ্যে ভাই গোজা দিয়ে ফাইটিং করতে খুবই মজাই লাগতেছে, বুঝতেই পারতেছো। মানে এই আচ্ছা গোজাতে আসলে কি ওটাতে হেডশট লাগে, বাট এই লবিতে বসে হেডশট মারতে পারতেছি না কেন ওইটা বুঝতে পারতেছি না আমি। এখন আমাদের অত চিন্তা ভাবনা করলে কাজ হবে না, কারণ আমাদের ম্যাচটা লাগবে ভুইয়া, কারণ আমাদের সাথে আমাদের টিম মেম্বাররা নাই। কেন নাই সেটা বুঝতেই পারতেছো, কারণ আমরা সোলো ম্যাচ স্টার্ট দিয়েছি, স্কোয়াড ম্যাচ আমাদের স্টার্ট দিলে তাহলে আমাদের স্কোয়াড মেট থাকতো। যেহেতু আমার টিমমেটগুলো আমাদের সাথে নাই, তাই আমাদের ফুল ম্যাচটা সেফলি খেলা লাগবে। সেফলি না খেললে ভাই বুঝতেই পারতেছো কি হয়ে যাবে, আমার পুরা চাঙ্ক পাঠাই দেবো। এখন লবি থেকে ম্যাচটা স্টার্ট হয়ে যাচ্ছে। এখন আমাদের নিব কোথায় দেখতে থাকো গাইস। ও ভাই প্লেনে নিয়ে গেছে। আচ্ছা যাই হোক, আমরা চলে আসছি কালাহারি ম্যাপের দিকে। কালাহারি ম্যাপে এখন আমরা কোন জায়গায় ল্যান্ডিং করবো তোমরা একটু কমেন্টে বলে যাও তো। ওকে, আমরা এখন ল্যান্ডিং করতেছি কোথায় ভাই? নামটা তো আচ্ছা নাম যাই হোক, নাম দিয়ে আমাদের কোনো বিষয় না। আমাদের মেইন টপিক হলো কি আমরা ভালো করে গেম প্লে আমাদের করতে হবে আর এই ম্যাচটা ভুইয়া নিতে হবে, এইটাই আমাদের মেইন টপিক হতে হবে গাইস। আচ্ছা এই জায়গাটার নাম কি সবাই একটু কমেন্ট বক্সে বলে যাবা কিন্তু। ওকে, এখন আমরা এইখানে ল্যান্ডিং করতেছি। এখন গাইস আমাদের হাতে ভাই এখানে আচ্ছা শর্টে কোনো গান আছে? গান থাকলে ভালো হবে। এটা কি? ও ভাই আগের ম্যাচেও ম্যাক্স সেভেন পাইছি, পাইছি এই ম্যাচেও ম্যাক্স সেভেন পাইছি, তাহলে কাজ হইব। ম্যাক্স সেভেনটা বাদ দিতে হবে, ম্যাক্স সেভেন বাদ দিয়ে অন্য কোনো গান নিতে হবে। যাই হোক, তবে এখানে অনেক প্লেয়ার আছে, এখানে ফুল সেফলি খেলা লাগবে ভাই। ওই প্লেয়ারটাকে এই কি রে, ওই প্লেয়ারটাকে মাইরা দিছে ভাই রে ভাই, এটা কোনো কথা ভাই, ভাগ ভাগ। আচ্ছা যাই হোক, ভাগা ভাগের কোনো বিষয় না। আমরা যেহেতু টিএস ফাইভ ওয়ান, আমাদের যেহেতু টিএস ফাইভ ওয়ান মেম্বার আছে, সবাই ভিডিও দেখতেছে, সবাই একটা করে লাইক দিয়ে দাও। দেখো আমি কীরকমের গেম প্লে করি। ওকে আচ্ছা গাইস, সবাই একটা করে লাইক দিয়ে দাও। ওকে গাইস, টোকেনটা খাইছি, টোকেন। এই ভাই সামনে প্লেয়ার আছে, মার ম্যাক্সিমাম যত মার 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 মার। ও মাই গড ভাই রে ভাই, ফুল সেফলি ভাই, এর কোনো ম্যাচ হলো? এই কোনো কথাই না। মানে এই ডাইরেক্ট আগুন ম্যাক্স সেভেন জাতা মারলে ম্যাক্স সেভেন জাতার সামনে অন্য কোনো প্লেয়ার আর টিকতেই পারে না। আরে আল্লাহ, এই আস্তে আস্তে মার, বাংলা জাতা বাংলা জাতা বাংলা জাতা। ওকে ওকে ওকে, হ্যাঁ গাইস প্রো প্লেয়ার হয়ে গেলাম বাংলা জাতা। এত ম্যাক্স সেভেনের জাতা খাইতে খাইতে আমার এত প্লেয়াররা মানে মারা খেয়ে যাবে। এই আল্লাহ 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 আল্লাহ, ও কি স্কুপিং স্কুপিং শট মারছি। আচ্ছা গাইস সবাই একটা করে কমেন্ট করে দিও তো যে যারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছো সবাই একটা করে কমেন্ট করে দিও, ওকে। আচ্ছা হাতে আরেকটা শট মার মার, মারতে পারলে মরবো। এই প্লেয়ার নামছে, একটা প্লেয়ার নামছে, ওরে মারতে হবে গাইস, গাইস ওরে মারতে হবে। আচ্ছা এখানে প্লেয়ার পাইতেছি পাইতেছি না, কি লুক দিচ্ছে লুক দিচ্ছে না, এইগুলো কোনো কথা? মানে টিএস ফাইভ থাকলে ওরা ভয় পায়। এই পিছনতে, এই পিছনতে কাভার করে, পিছনতে কাভার করলে কি হবে? টিএস ফাইভ কি ভয় পাওয়ার মানুষ নাকি? টিএস ফাইভ তো হচ্ছে গিয়ে কি বলবো। আচ্ছা এই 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 মার মার ম্যাক্সিমাম সাথে মার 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 মার। ও গাইস সবাই একটা করে লাইক দিয়ে দিই কিলটার জন্য, সবাই একটা করে লাইক দিয়ে দিও, ওকে। লাইক দিতে দিতে চিন্তা করলাম গাইস এখন কি করা যায়, প্লেয়ারগুলো তো আর আমার সামনে চলে আসতেছে না, কারণ ওরা তো জানে আমি যে এত ভালো খেলি, মানে এতগুলা কিল করে ফেলছি, ওরা তো জানে যে এই ম্যাচে টিএস ফাইভ পড়ছে। তাহলে কি আছে এত চাপা মারসকা বুঝি না আসলে। যাই হোক এই মা ও হকার শট বাইরে ভাই, হকার শট ডাইরেক্ট পুরা ফেরিওয়ালা শট মারছি। আর যাই হোক গাইস ওইরকম ফেরিওয়ালা শট কোনো বিষয় না আমাদের কাছে, আমরা এগুলা হচ্ছে গিয়ে পানি বাতে আমরা সবসময় মারি। এটি এটি আমরা তো প্রশিক্ষণ দিই, যে বিটুকে বিএনএল এদিদেরকে আমরা প্রশিক্ষণ দিছি। তো আমরা এখন চলে যাচ্ছি সামনের দিকে, প্লেয়ার খোঁজা লাগবো, প্লেয়ার খুঁজে খুঁজে রুক এফ এর মতন আমাদের প্লেয়ারগুলোর হেডশট মারা লাগবো। যাই হোক ওটা কোনো বিষয় না, আমরা তো অনেক আগে থেকে প্রো প্লেয়ার ছিলাম অ্যান্ড then এখন আসছে কিন্তু উডপিকারটা ফালাইছে না, এবার না হচ্ছে এই রে প্লেয়ারগুলো মাইরা দেয়। আচ্ছা ওই প্লেয়ার মারছে কি ওরে, ওরে তো খুঁজে বাইর করা লাগবো, যে মারছে গাইস ওরে খুঁজে বাইর করা লাগবো। গাইস সবাই একটু লাইক করে দাও গাইস, আর একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ ভাই। তোমাদের ছোটো ভাই অনেক কষ্ট করে ভিডিও মানে চ্যানেলটা একটু তোমরা সাবস্ক্রাইব করে দিও। আচ্ছা এখানে মনে হয় উপরের দিকে প্লেয়ার আছে নাকি? উপরের দিকে যদি প্লেয়ার থাকে নাইমে চলে আস, কারণ আমরা আজকে অনেক কিল লাগবো আমাদের দর্শকদের। এই আচ্ছা এখানে কি দর্শক বললাম না গাইস বললাম, যাই হোক ওটা কোনো বিষয় না, আমরা গাইস দর্শক আমরা এই সবসময় বলে থাকি। তো এই এই সামনে প্লেয়ার, এই আচ্ছা হাতে আল্লাহ ডাবল স্নাইপার হাতে ভাই, একটা শট লাগা, একটা শট লাগতে পারলে একটা শট এই পিছন আবার পিছন দিয়ে মারতাছে। ওই উপরে যে প্লেয়ারটার কথা বললাম না, ওই উপরে প্লেয়ারটা মারতাছে আবার ভাই, মানে ফুল ব্যাকআপ দিতেছে আমার। কি করবো এখন? এই আচ্ছা প্লেয়ারটা কই? এই ভাই সামনে আস না, হয়তো ওপেন আস বা একটু বাইরে হয়ে যা, এটা কর কিছু কর গাইস। এটা ওরে একটা হকার শট মারবো গাইস, ওরে একটা হকার শট মারবো। যাই হোক ওই ওই উপরে আরেকটা প্লেয়ার, আচ্ছা ওর লোকেশনটা একটু খুঁজে বাইর করা লাগবে। ওর ওর যদি লোকেশনটা পাই তাহলেই হবে, ওর লোকেশন পাইলে মনে করো আমরা একটু সেভে থেকে খেলতে পারবো যে ওই কোন জায়গায় আছে বর্তমানে। ওকে গাইস ওর লোকেশনটা একটু আমাদের খুঁজে বাইর করা লাগবো। অ্যান্ড then কি বলবো ওদেরকে ভাই, বাইরা কি ও গাইস পাইছি একটা শট লাগাইছি গাইস, আরেকটা শট এখানে লাগাইতে পারলেই মরে যাবো গাইস। আচ্ছা এই কতগুলো শট মারলাম, একটা শটও লাগাইতে পারলাম না। এখন একটু শর্ট গানটা দেখে, এটা এটার নাম জানি কি গাইস একটু বলে যাবে যে শর্ট গান হাতে নিলাম না হবাই স্নাইপারের পাশ থেকে, ওটার নামে একটু তোমরা বলে যাবা ভাই। হবাই যদি ইয়ে হইতো না, না পড়ে গেলে ডাইরেক্ট শেষ, মানে ফুল ড্যামেজ খেয়ে যেতাম। ফুল ড্যামেজ খেলে মেডকিট করতাম, মেডকিটগুলো খরচ হইতো হুদাহুদি। যাই হোক এটা কোনো বিষয় না আমাদের কাছে, আমরা যেহেতু প্রো প্লেয়ার তাই আমরা মেডকিট খরচ করতে ভয় পাবো কেন আমরা বুঝতে পারতাছি না গাইস। এখন কি করব ভাই একটু কমেন্ট করো, কমেন্ট করো কি করা যায়। আচ্ছা এখানে আমাদের হাতে ডাবল স্নাইপার, আমরা এখান থেকে উড়ে যাবো কি আর আচ্ছা এই যে কি অপশন আছে এডি, আচ্ছা যাই হোক এটি আমাদের কাছে কোনো বিষয় না, আমরা এটি পান্তা ভাত এটি আমরা সবসময় পেয়ে থাকি, এটি সবসময় আমরা দিয়েও থাকি। যাই করে কোনো বিষয় না গাইস। হাতে ডাবল স্নাইপার নিয়ে কি আমরা এখানে এখানে কি সার্ভাইভ করা সম্ভব হাতে ডাবল স্নাইপার নিয়ে কালাহারি ম্যাপের মধ্যে? আরে সোলো ভার্সেস সোলোতে না, সোলো ভার্সেস স্কোয়াড দিলাম না, সোলো ভার্সেস সোলোই দিছিলাম মনে হয়, আমার মনে আছে যতটুকু ততটুকুই। তোমাদেরকে বললাম গাইস, তোমরা যারা যারা ভিডিওটা প্রথমে দেখছো তারা একটু কমেন্ট করে কমেন্ট করে দিও তো সোলো ভার্সেস সোলো দিছিলাম নাকি সোলো ভার্সেস স্কোয়াড দিছিলাম। আরে আচ্ছা এখান থেকে আমরা টোকেনটা খাই, এখানে একটু এই আমি ভাবছিলাম স্নাইপার টেনাইপার থাকলে স্নাইপার নিয়ে আমরা ডাইরেক্ট রাশ দিয়ে দিব, কারণ এখানে আমাদের এম টু বি আছে, একটা এডাব্লিউএম থাকলে মনে করো ফুল কম্বিনেশন যেত। আর মিললেই তো আমাদের জন্য লাকি কার্ড ছিল ভাই, এটা কোনো কাজ করলো। আচ্ছা এইখান থেকে নাইমা যাই, এখান থেকে নাইমা কি করবো এখন গাইস সবাই একটু কমেন্ট করে দাও এখন কি করা যায়। এখানে এটা একটু ফাড়ায় নেই, ফাড়ায়টা একটু সামনের দিকে যাবো। এই কি কি দেখলাম এটা, এ রে আস্তে আস্তে সাবধানে গেলি, টিএসআই ওয়ান একটু সাবধানে গেল, সাবধানে গেল, সমস্যা আছে এই জায়গায়, এই জায়গায় হয়তো প্লেয়ার আছে। গাইস গাইস তোমরা দেখলে মানে বইলো, একটু কমেন্টে বইলো যে প্লেয়ার আছে নাকি, হয়তো আমি দেখতে পারিনি, হয়তো তোমরা দেখছো গাইস। ও এখন আচ্ছা এটা মেন বিষয় কি, আমরা এখন কি করতে পারি, এখন এইখান থেকে একটু উপরে চলে যাব, উপরে গিয়ে আবার একটু উপরে যাব, আবার একটু উপরে গিয়ে এখন এইখান থেকে জাম্প করে জাম্প করে উঠতে হবে, জাম্প করে ওইটা আমাদের এইখান থেকে সামনের দিকে যাইতে হবে, সামনের দিকে যাইতে যাইতে হাঁটি হাঁটি পা করতে করতে আমাদের এইভাবে দেখতে হবে প্লেয়ারদেরকে। আর প্লেয়ার দেখতে দেখতে ভাই এটা কোনো বিষয় না, আমরা প্লেয়ার প্লেয়ার একবার দেখতে পারলে হয়তো আমরা না মারতে পারলে কি হয়েছে, আমরা মাইর অবশ্যই খাইতে পারি, ওইটা আমাদের অভ্যাস, ওইটা আমাদের অভ্যাস আছে, কিন্তু ওইটা আমরা ছোটোবেলা থেকে ওইটা আমাদের অভ্যাস। আমরা প্লেয়ার দেখলে হয়তো না মারতে পারলে কি হয়েছে, আমরা হয়তো মাইর খাইতে পারি। আচ্ছা সামনে প্লেয়ার আছে, ওকে একটা শট, আচ্ছা এটা কি কোনো কাজ হলো, এটা শর্টের মধ্যে পড়লো ভাই, এখন শর্ট হইলো। আচ্ছা এই মার শট মার শট মার, ওকে একটা শট লাগাইছি লাগাইছি লাগাইছি, আয় হায় গুলাল মারি দিয়েছে গাইস, কি করবো বসে পড়ি মার। আচ্ছা এই উপর দিয়ে শট চলে গেছে, উপর দিয়ে শট গেলে কি কাজ হইব? আমাদের তো উপরে কোনো কাজ নাই। আমাদের মেন বিষয় হলে গিয়ে আমরা প্লেয়ার দেখলে প্লেয়ার আমাদেরকে মারা লাগবে, তাই একটু নিচে চলে যায়, নিচে যেয়ে একটু ডপটা যদি লুট করে যদি এডাব্লিউএম পাই ভাই, এই ভিএইচএস কে নাইনটিটা ফালাইয়া যে আগুন খেলা দিমু না, হয়তো আমরা এখন চাপা মারতাছি, ওই সময় আবার আরেকটা চাপা মেরে নেবো, এটা কোনো আমাদের কাছে, ওইটা আমাদের কাছে কোনো বিষয় না গাইস, ওটা তোমরা সবাই জানো যে আমরা অনেক প্রো প্লেয়ার, আমরা চাপা মাঝে মধ্যে মারি, এটা আবার কারোর কাছে বলো বুঝি যে অন্য অন্য দর্শকরা যাতে আমাদের ভিডিও দেখে, তো সবাই একটু সাপোর্ট টাপোর্ট মাইরা আনবা যে আমরা চাপা মারি, এইগুলো বলবা না, তাইলে কিন্তু চলে আসবে না ওরা। তো এখানে এই এই রে বম বম বম্বিং এর বম্বিং এর জ্বালা। আচ্ছা ওরিয়ন মারতে ওর বম ওর গায়ে পড়ছে, যাই হোক ওটা আমাদের কাছে কোনো বিষয় না। আমরা এখানে একটা সুপার মেডকিট করে আমরা এখন এইখান থেকে উপরের দিকে গায়ে যাইতে হবে গাইস, ভয় করে ভাই, আস্তে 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 মার, মারিস না মারিস না, মার মার শট মার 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 গাইস গাইস, এই গাইস একটু সাপোর্ট করো গাইস, গাইস একটু দোয়া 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 চাই গাইস। আচ্ছা এই রে আবার একটা ঝামেলা, গাড়ি নিয়ে চলে আইছে, নেট নাই নেট নাই নেট নাই না আমার নাই, যাই হোক আমরা একটা ফালতু মালতু চাপা মাইরা দেই, যাই হোক এখান থেকে এখান থেকে চলে যাওয়া লাগবে গাইস। উপরে উপরে উঠ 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 উঠ, ও টিএস ফাইভ ওয়ান কি ব্যান্ড? ওই টিএস ফাইভ ওয়ান মানে কি জানোস? ব্যান্ড। টিএস ফাইভ ওয়ান কি তোরা কি বুঝবি? টিএস ফাইভ ওয়ান এই টিএস ফাইভ ওয়ান ভয় পাইছি, এটি তো আবার কওয়া যাইবে না, তো আবার দর্শকরা ভিডিও খাইবে না। ওই যাই হোক, আর T S five one banned banned banned. ওই শর্ট লাগা, শর্ট লাগা, আচ্ছা একটা লাগা, দুইটা লাগা, তিনটা লাগাইতে দুগা তিনটা লাগাইছি। আরে ঝামেলা রে, কোনো কাজ হইলো এখানে। গাইজ এখন এখান থেকে বাইরে হইতে পারলে মজা হবে। একটা শর্ট লাগা, আরেকটা লাগা, মরবো। এ রে মিস্টেক ভাই। ওই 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 ভাই মেডি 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 মেডি। আচ্ছা ফেলাসটা ফেলাসটা ফেলাসটা, এটার নাম কি গাইছে? এটার নাম কি? একটু সবাই কমেন্টে বলে যাবো তো এটার নাম কি। এখন এটার নাম যে সুপার মেডকিট গাইছে এটা আমি জানি, কারণ এটা নর্মাল প্লেয়ার সবাই জানে। আমি যে নর্মাল প্লেয়ার তোমরা সবাই জানো, আবার কারোর কাছে বলো বুঝি তাহলে আবার ভিডিও খাইবে না। ও গাইস প্রো প্লেয়ার, আমি প্রো প্লেয়ার, প্রো প্লেয়ার। এ রে আকাশে বাতাসে তারা, মেডকিট করে যারা, মেডকিট করে যা। ওই এখন এইখান থেকে আমরা যদি সামনের দিকে যাই, একটু সামনে একটা প্লেয়ার আছে এখানে, এইখান থেকে উম তো আমাদের একটু সেভে থাকা লাগবে। সামনে প্লেয়ারটা আমরা ওই পাশ দিয়ে ঘুরে যাবো, ওই পাশ দিয়ে ঘুরে গেলে কি হবে? কি আর হবে, আমি মারা খাইতে পারি, ওইটাই হবে, আর কি হবে। আর কারোর কাছে কব বুঝি যে আমি মারা খাই না প্লেয়ার। এই আসতে এই কি আর হবে কি, এই এই আল্লাহু আকবার, একটা শট লাগাইছি নাকি গাইস? একটু কমেন্টে বলে যাও, একটা শট লাগাইছি মনে হয়। আয় রে ঠাডা পড়া। যাই হোক, ওইটা কোনো বিষয় না। আমার কাছে আমরা যেহেতু পুরো, আমরা যারা প্রো প্লেয়ার আছি না, আমরা এরকমেরই ওই মাঝে মধ্যে গুলোয়ালের চাপে পড়ে যাই। তো গাইস একটা শট লাগান লাগবো। ওই ওই এটা শট লাগাই যাবে, আর একটা শট শট ও গাইস ইয়ো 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 হক শট মানে হক শট না, এটা যাই হোক এটা বডি শটের মধ্যেই পড়ে। তো এটা কোনো বিষয় না। আমরা আসলে যারা প্রো প্লেয়ার তো সবসময় বলি, তো আজকে একটু ইয়া কইলাম, তো কি বলবো তোমাদেরকে। এখন আমাদের এইখান থেকে বাইচা আমাদের জোনের ভিতরে যাইতে হবে। কিভাবে যাই? আল্লাহ, মার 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 মার। ও গাইস আচ্ছা এখানে কি একটা অপশন আইছে বাইরে ভাই। আচ্ছা যাই করে আমাদের কাছে কোনো বিষয় না। আমরা এখানে এখন এই কি ইনহেলার না কি বলে এটার একটু মারতাছি, মারতে মারতে হাঁটি হাঁটি পা করতে করতে সামনের দিকে যাইতেছি। ওইটা আবার মারবো, ওইটা মারতে মারতে যাবো সামনের দিকে। সামনের দিকে গিয়ে আমাদের জোনের ভিতরে ঢুকা লাগবে গাইস। তো কি আর করব, তো হাত হাঁটি হাঁটি পা করতে করতে বমটা মার না, বম মার বম আর মারবো একটু ওরিয়ন ক্যারেক্টারটা চালাই নেই, গাড়িটা একটু হাতে নিয়ে নেই। গাড়ি হাতে নিয়ে আমার গাড়ি নিয়ে যাইতে হবে জোনের ভিতরে। আর জোনের ভিতরে যাইতে পারলে আমি হয়তো ম্যাচটা ভুইয়ার দিকে আমি যাইতে পারবো। আর ম্যাচটা ভুইয়া হইলে তো মনটা একটু শান্তি শান্তি লাগবে, আর ম্যাচ ভুইয়া না হইলে মনটা লাগবে অশান্তি অশান্তি। কি ম্যাচ ভাই, কি খেললাম আল্লাহ রে, এত এত এসপি কাটতেছে ভাই। মেডিকর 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 ভাই, সুপার সুপার নর্মাল মেডি আইতেছে। আল্লাহ কি বাঁচবো বাঁচবো সুপার মেডি একটা। ওরে ভাই বাঁচছি রে, এই বাঁচাটাই হলো গিয়ে বড় বিষয়। এখান থেকে বাইচে আইছি। এখন প্লেয়ার এখানে পুরা লাস্ট জন তো, মানে লাস্ট লাস্ট জন না ক নাম্বার জন বলে, তাই হোক এটা কেন আমাদের কাছে কোনো বিষয় না। আমরা এখন সামনে প্লেয়ার পেয়েছি, এটা প্লেয়ার শর্ট, এটা শর্ট শর্ট ভালো প্লেয়ারের। আমরা যেহেতু প্রো প্লেয়ার আমরা জানি এটি কেমনে কি মারতে হয়। আমাদের গাড়ির ভিতরে ঢুকতে হবে, গাড়ি গাড়ির ভিতরে আল্লাহ। আচ্ছা যাই হোক, আমাদের কাছে কোনো বিষয় না, এ বিষয় না, টিএস ফাইভ ওয়ান বিষয় না, কোনো এটি বিষয় না। টিএস ফাইভ ওয়ান মানে কি?